আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, মসজিদুল আকসাতে যাওয়ার পরে আমার আল্লাহ সমস্ত আম্বিয়া কেরামগণকে এখানে একত্রিত করলেন। কেন করলেন? যাতে কোন নবী রাসূল আমার নবীর এই সফরকে অস্বীকার করতে না পারেন, যাতে কোন নবী রাসূল আমার নবীর এই মেরাজ সফরকে অস্বীকার করতে না পারেন। এই জন্য ডকুমেন্টারি যাতে কেউ অস্বীকার করতে না পারে, এই সুযোগ না দেওয়ার জন্য আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া কেরামকে মসজিদুল আকসার মধ্যে উপস্থিত করলেন। সেখানে সমস্ত আম্বিয়া কেরাম হলেন মুক্তাদি, আর ইমাম হলেন আমার নবীজি। এই জন্য দয়াল নবীকে এখানে একটা উপাধি দেওয়া হয়েছে, ইমামুল আম্বিয়া। সুবহানাল্লাহ কোন। ইমামুল মুরসালিন। এই উপাধিতে ভূষিত হওয়ার পরে আমার নবীজি প্রথম আসমানের দ্বার প্রান্তে জিব্রাইল আলাইহিস সালাম আসমানের দরজায় নক করলেন। উপর থেকে ফেরেশতা জানতে চাইলেন কে? জিব্রাইল বলতেছেন আমি জিব্রাইল। সাথে কে? তিনি বলেন রহমাতাল লিল আলামিন। এই কথা বলার সাথে সাথে আসমানের দরজা উন্মুক্ত হলো। প্রথম আসমানের দরজা উন্মুক্ত হওয়ার পরে আমার দয়াল নবী আসমানের মধ্যে অবতরণ করলেন। সেখানে প্রথম আসমানে হযরতে বাবা আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সুবহানাল্লাহ কোন। আদম আলাইহিস সালাম আমার নবীকে অভ্যর্থনা জানালেন, স্বাগত জানালেন। এরপরে ভাইয়ের আমার আদম আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে যত দর্শনীয় জায়গা আছে সব কিছু সুসজ্জিত করে রাখছেন। এরপরে আদম নবী বলতেছেন, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখানোর জন্য জান্নাত এবং জাহান্নাম উভয়টা সুসজ্জিত করে রাখছেন। আপনি চাইলে আগে জান্নাত দেখতে পারেন, আগে চাইলে জাহান্নামটাও দেখতে পারেন। সুবহানাল্লাহ কোন। দয়াল নবী ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, ও জিব্রাইল, আমি জান্নাত দেখব পরে, আগে জাহান্নামের অবস্থাটা আমি দেখতে চাই। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দয়াল নবী বললেন, জিব্রাইল, আমি জান্নাত পরে দেখব, আগে জাহান্নামটা দেখতে চাই। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উভয়টাই আল্লাহ আপনার জন্য সুসজ্জিত করেছেন, আপনার একান্ত মর্জি। তখন মায়ার নবী, দয়ার নবী জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। না না মুহাম্মদ নাম দুই মাসের উপরে ঠান্ডা মাওলানা আদনা বিয়ানা লানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। আমার বাবাজিরা, বন্ধুরা, খারাপ লাগতেছে আপনাদের। আমার নবী বললেন, জিব্রাইল, আমি জান্নাত পরে দেখব, আগে জাহান্নামের অবস্থা দেখতে চাই। জিব্রাইল বলতেছেন, নবী গো, উভয়টাই আল্লাহ আপনার জন্য সুসজ্জিত করেছেন, আপনার একান্ত মর্জি। তখন নবীজি বললেন, চলো জিব্রাইল, আগে জাহান্নামের আলামতটা দেখে আসে। তখন আমার নবীজি জাহান্নাম দেখার জন্য জাহান্নামের গেটে যখন গিয়া উপস্থিত হলেন, জাহান্নামের গেট খোলার সাথে সাথে আমার দয়াল নবী দুর্গন্ধ পাচ্ছেন। কি পাচ্ছেন? দুর্গন্ধ পাচ্ছেন। জাহান্নামের মধ্যে সুগন্ধ না দুর্গন্ধ? দয়াল নবী সুগন্ধ পাচ্ছেন না দুর্গন্ধ পাচ্ছেন? হঠাৎ করে আমার নবী দেখতেছেন কিছু কিছু লোক দেখা যাচ্ছে, এরা নিজের শরীরের গোশত নিজে চাবাইয়া চাবাইয়া খাচ্ছে। নাউজুবিল্লাহ কি বলা যাবে না? এমন কিছু লোক দেখা যাচ্ছে, এরা নিজের শরীরের গোশত নিজে চাবাইয়া খায়। টপ টপ করে আমার নবীজি চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। আরে মানুষ হইয়া মানুষের গোশত নিজের গোশত নিজে চাবাইয়া খায়, এটা কেমন মানুষ? এই দৃশ্য দেখে আমার নবীজির চোখের পানি টপ টপ করে পড়তেছে। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যেই একদল লোক। নবী গো, এরা দুনিয়ার জমিনে মানুষের উপর জুলুম করত, নির্যাতন করত, এরা পরের হক নষ্ট করত, এরা অন্যের হক নষ্ট করত। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা এতিমের সম্পদ গ্রাস করত। আছে না নাই? এ বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গোষ্ঠীটা যদি বড় হয়, আপনারা দেখবেন বড় গোষ্ঠীর মানুষগুলার আলাদা একটা শক্তি থাকে। এরা দেখবেন এদের গোষ্ঠীর একজন যদি ঝগড়ার মধ্যে লিপ্ত হয়, সালিশতা না কইরা কই কইরে লাঠি সোটা নিয়ে সবাই বের হও, আমদার গোষ্ঠী বড়, এমন শক্তি দেখেন না ফিলার আসেনি। যাদের গোষ্ঠী গারা কম, দুর্বল, এরার প্রতি দেখবেন বড় গোষ্ঠীর মানুষে একটু টর্চারিং বেশি করে, একটু জোরে কথা কইল কয় আমরা শুধু কথা কই না কেডারি, এমন অহংকারী লোক আছে না নাই? ওরে সৃষ্টিকর্তার ইশারাতে যেতে হবে মাটির নিচেতে, আরে চলবে না আর বাহাদুরি, চলবে না আর বাহাদুরি, যাহা করতে দুনিয়ায় হাইরে যাহা করতে দুনিয়ায়, ওরে দম ফুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। আসলে ও মন হাসায়া ও মন যেতে যাবে কান্দায়া, ওরে দম ফুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। ঠিক কিনা বলেন? এ খেউরা গ্রামের বাবাজিরা, ও যুবক বন্ধুরা রে, গোষ্ঠী বড় হইলে যে ক্ষমতা দেখাইতে হবে, মানুষের প্রতি জুলুম করতে হবে। আপনি হয়তো দুনিয়াতে পার পাইয়ে যাবেন, কিন্তু আখিরাতের মধ্যে আপনি পার পাবেন না। ওই লোকগুলা দুনিয়া ছেড়ে যাবার পরে এরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এর জন্য রসুল বলেছেন, যারা দুনিয়ার জমিনে জুলুম করে, মানুষের হক নষ্ট করে, এতিমের সম্পদ গ্রাস করে, ওই সমস্ত লোকগুলাকে আমার নবী আপন চোখ মোবারক দিয়া দেখেছেন, জাহান্নামে এদের জন্য কোনো খাবার পণ্য রাখা হয় নাই, জাহান্নামে এদের জন্য কোনো খাবার পণ্য রাখা হয় নাই। এই জন্য এরা নিজের গোশত নিজে চাবায়া চাবায়া খায়। জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা একবার নিজের গোশত খাইয়া কমায়া ফেলবে, হাড্ডিগুলা বের হইয়া যাবে, আমার আল্লাহ পুনরায় আবার তাদের শরীরে গোশত জয়েন করবে, আবার খাইতে খাইতে হাড্ডি বের হয়ে যাবে, আবার জয়েন্ট হবে। এই রকম ভাবে শেষ বিচারের আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত ওই জাহান্নামী লোকগুলা, জুলুমকারী লোকগুলাকে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে এদের নিজের গোশত নিজেকে ভক্ষণ করাবেন। নাউজুবিল্লাহ, আস্তে না জোরে হবে? তাইলে বলুন, জুলুম নির্যাতন বন্ধ হবে না চলবে? বন্ধ হবে না চলবে? এ বন্ধু, শুধু তাই নয়, আমার দয়ার নবী, মায়ার নবী আরেকটু সামনে গেলেন, আরেকটু সামনে যাইয়া দেখতেছেন আরো কিছু কিছু লোক দেখা যায় রে বাজার, এদের পেট গোলা অনেক উঁচা উঁচা, পেটের চামড়া গোলা খুবই পাতলা, সাপ বিচ্ছু গোলা তাদের পেটের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, কিলকিল করতেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই কথাগুলো আমি বলতাম না, কিন্তু পোস্টারের মধ্যে তাকাইয়া দেখলাম কবরবাসীর স্মরণে মাহফিল। এই জন্য বাজান আমি কথাগুলা বলতেছি, খারাপ লাগতেছে আপনাদের। নবী কামলিওয়ালা দেখতেছেন জাহান্নামে যাইয়া, আমার নবী মেরাজের রাতে দেখলেন জাহান্নামে প্রবেশ করে নবী দেখলেন কিছু কিছু লোক দেখা যায় এদের পেটগুলা অনেক উঁচা উঁচা, পেটের চামড়াগুলা খুবই পাতলা, সাপ বিচ্ছুগুলা এদের পেটের মধ্যে কিল কিল করতেছে। এই দৃশ্য দেখে আমার নবীর চোখের পানি মোবারক টপ টপ করে পড়তেছে। দয়াল নবী কান্দে। জিব্রাইল আলাইহিস সালাম কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরাও আপনার উম্মতের মধ্যেই একদল লোক নবী গো, এরা দুনিয়ার জমিনে ইন্টারেস্ট খাইতো। কি খাইতো? ডিজিটাল যুগ তো, এই জন্য ইন্টারেস্ট বলতে হয়, কারণ সুদ কইলে অনেকের লজ্জা লাগে, ঠিক না বিঠিক? আমরা দেশ এমন ফিলার আসেনি, এক ভদ্রলোক বিপাকে পড়ছে, তার ছেলেটারে বিদেশ পাঠাইবে, কোন আত্মীয়ের কাছে কোন বন্ধু বান্ধবের কাছে যদি বলে যে আপনার বাতিজারে বিদেশ পাঠাইতাম, লাখ খানেক টেহা দিয়েন, পঞ্চাশ হাজার টেহা দিয়েন, ঠুট মুখ শুকাইয়া কইব বাইরে বিষ খাইবার পয়সা নাই। কইসলা তো ভালো, এমন খালি জীবন হইছি না। কথা কন, এমন খালি জীবন হইছি না ভাই, কইসলা তো জাগা মতো নই, আমার কাছে না কইলে কাটতে কইবা, কিন্তু এই মুহূর্তে বিষ খাইবার পয়সা নাই। এমন লোক আসেনি। কিন্তু টান দিয়া যদি কোন ভাই সাহেব ফত্তনের উপরে কিছু টেহা টুয়া দেওয়ান যাইবনি, কয় কত? কয় আপাতত পঞ্চাশ দিলেই চলবো। কয় ভাই ইটা করে আমি লাগাই না, নিলে বরাবর এক লাখ। ঠিক না বে ঠিক? আসেনি এমন ফিলার? ওরে বাগানে পাখির সীমা নাই, কাকের মুখে ময়নার বুলি শুনছনি রে ভাই, ওরে কাকো কালো কোকিল কালো আরো কালা ময়না, অজ্ঞানে কি চিনত পারে আকবরি সোনা। রাগ করছেন বাজান? আমার নবী সুদ ঘুষকে হারাম করেছেন, করজায়ে হাসানাকে বৈধ করেছেন। বিপদে পড়লাম, একজনের কাছে ধার চাইলাম যে আমি সুদ করে দেব, পরিশোধ করে দেব কয়টা দিন পরে, এক মাসের জন্য দুই মাসের জন্য পঞ্চাশ হাজার টাকা দাও, এক লাখ টাকা দাও। ভদ্রলোক উত্তরে বলে বিষ খাইবার পয়সা নাই, কিন্তু যখন বলবেন পত্তনের উপরে কিছু দেওয়ান যাইবনি, পঞ্চাশ কইলে কয় এক লাখ নেও।
আর তরতাজা খাওয়ান না যেডি ইডি দেখবেন ইন্টারেস্টের টাকাটি, সুদের টাকাটি আগে কাটতে লাই, ঠিক না ঠিক? এ বন্ধু, আপনি হয়তো দুনিয়ার বাদশাহী পাইবেন, দুনিয়াতে হয়তো কয়টা টাকা লাভ কইরা ওই ভদ্রলোকের প্রতি জুলুম কইরা আপনি সুদ খাইয়া ঘুষ খাইয়া হয়তো মনে করতেছেন নিজে দালান কোটা বানাইয়া ফেলবেন, কিন্তু বাজান রে, সুদ ঘুষ যারা খাইতেছেন, এই সুদ খাওয়ান না ঘুষ খাওয়ান না ফিলারটি তো জিন্দিগিটা তাদের চিরস্থায়ী নয়, কবর যাওন লাগবো নি। এ বন্ধুরা আমার, বাবাজিরা গো, কবরে গিয়েও তো শান্তি নাই। আমার নবী কামলিওয়ালা নিজের চোখ মোবারকে দেখেছেন সুদখোর ঘুষখোরের পেট গোলা অনেক উঁচা উঁচা, এদের পেটের চামড়া গোলা খুবই পাতলা, সাপ বিচ্ছু গুলা তাদের পেটের মধ্যে কিলকিল করে। আমার নবী কান্দে, টোপ টোপ করে নবীর চোখের পানি পড়তেছে। জিব্রাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আপনি কান্দেন কেন? এগুলো আপনার উম্মতের মধ্যেই একদল লোক, এরা দুনিয়ার জমিনে সুদ খাইতো, ঘুষ খাইতো। বাজান দেখবেন বড় লোকদের ঘরের ড্রয়িং রুমের কর্নারে একুরিয়াম বানিয়ে রাখছে। একুরিয়াম চিনেন না? বড় বড় হোটেল রেস্তোরাঁতে অনেক বড় লোকদের নতুন ঘরের ড্রয়িং রুমের কর্নারে দেখবেন গ্লাস ফিটিং কইরা বাতির সুইচ দিয়া বিভিন্ন লাল নীল বাতি জ্বলে, আর এটা ইলেকট্রিক চার্জের কারণে আপনার এই এটার মধ্যে অক্সিজেন দেওয়া হয়। মাছ ছাইরা দিলে বাহির থেকেও দেখা যায়, ভিতর থেকেও দেখা যায়। কথা কোন ঠিক না? একুরিয়ামের ভিতরে মাছ থাকলে। তো এই একুরিয়ামের আবিষ্কার কিভাবে হয়েছে জানেন? বিজ্ঞানীরা আমার নবীর মেরাজুন নবীরে আলোচনা করে সুদখোর ঘুষখোরের পেটকে রিচার্জ করে গবেষণা করে এই একুরিয়ামের আবিষ্কার করেছে। বন্ধুরা আমার, বাবাজিরা, দয়াল নবী জাহান্নামের মধ্যে দেখেছেন সুদখোর ঘুষখোর যারা, এদের পেট গোলা অনেক উঁচা উঁচা। রাগ করতেছেন? ইটা ওয়াজ করলে অনেক হুজুরের চাকরি থাকে না, ঠিক না ঠিক? মসজিদে হুজুর নিয়োগ দিলে আগে বাগুই টিপ দেলায়, কয় হুজুর বাইল মতো চললেন, ঠিক না ঠিক? এই জন্য অনেক হুজুরের চাকরি বাঁচাইবার লেগা জুমার খুতবার মধ্যে এই সুদ ঘুষের কথা ডরাই কয় না। আগের দিন কইলে পরের দিন কয় হুজুর গাট্টিটা গুল করে লান, আসেনি? কিন্তু বাজান আমার এত চাকরি নট করতে পারবেন না, হয়তো আগামী বছর দাওয়াত না আসতে পারে, কিন্তু মনে রাখবেন আল্লাহ যদি একটা দরজা বন্ধ করে নিরানব্বইটা দরজা বান্দার জন্য খুলে দেয়।
আজকে এই হক কথাগুলো না বলার কারণে সমাজের মানুষ সুশিক্ষা পায় না, কারণ অযোগ্য ব্যক্তিদেরকে আমরা যোগ্যতার আসনে বসিয়ে দিছি। যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে যদি বসানো যাইতো তাইলে সমাজের মধ্যে জুলুম হইতো না, নির্যাতন হইতো না, মানুষ পথভ্রষ্ট হইতো না। ঠিক না বেঠিক? আচার বিচার নাই বললেই চলে। অনেক মাহফিলে গেলে দেখি আজকে তো মাশাআল্লাহ সুন্দর পরিবেশ, মুরব্বীরা চেয়ারে বসছেন, কিন্তু অনেক এলাকায় মাহফিলে গেলে দেখি ফুলা ফাংরা ইতা টাইট সঙ্গা লাগাইয়া হেরা গিয়ে চেয়ারও বইছে আর মুরব্বীরা সব নিচে বয়া। আসেনি অনেক জায়গায়? জি ভাইয়া, জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইয়াসিন মিয়ারের সামনে এনে বসে। তো যাক ভাইয়ার আমার, যেই কথাটা বললাম এটা আমি কম্পেয়ার করছি, আমি জাস্টিফাই করে দেখেছি অনেক এলাকায়, যে এলাকার মধ্যে একটু গন্ডগোল থাকে তো ওই এলাকায় দেখছি আদব কায়দা একটু কম, কিন্তু আজকে মাশাআল্লাহ কত সুন্দর দেখেন মুরব্বীরা চেয়ারে বসা আর আমরা সবাই যার যার আসনে বসা, এটাতে কোনো কমপ্লেন নেই। কিন্তু আমার দৃষ্টিতে যখন খারাপ লাগে ওই মুহূর্তে আমি দেখি অনেক মাহফিলে পোলাপানগুলা চেয়ার নিয়ে বসে থাকে আর মুরব্বীরা সবাই নিচে বসা থাকে। বলেন তো এখানে কি বরকত হয়? এটা হইতো না যদি সমাজের মধ্যে ন্যায় বিচার থাকতো, সমাজের মধ্যে যদি মানুষ বিচার করত, তাইলে বাজান এই সমাজের মধ্য থেকে জুলুম নির্যাতন বন্ধ হইয়া যাইত। কিন্তু এক সময় আমরা দেখতাম মুরব্বীদেরকে দেখলেই হাতের সিগারেটটা মুট কইরা বন্ধ কইরা রাখছে, ঠিক না ঠিক? আর বর্তমানে ওহন দেখি মুরব্বীরা লইয়া কতগুলা ফুলাফানের সুরতটা নেই, আসেনি মিয়া? এটা ওই বাচ্চার দোষ না, এটা আমরা বড়দের দোষ। কথা কোন ঠিক কিনা? এদেরকে আমরা ফ্রি করছি, আমরা এদেরকে ফ্রি বানাইছি। যদি আমরা আমাদের জায়গায় থাকতাম, মুরব্বীরা মুরব্বীদের জায়গায় থাকতাম, ছোটরা কখনো এরকম সাহস করতে পারত না। কথা কোন ঠিক না ঠিক? একটু কষ্ট করে আগায় বসেন। আমি প্রথমেই বলেছিলাম যে একটু আগায় বসে যান, কারণ মানুষ আসতেছে, অনেকেই বসতে হবে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনাবি শাফি মাওলানা মুহাম্মদ নাবি। মেহেরবানি করে একটু আগে যান। মাও মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। বাবাজিরা আমার, যেই কথাটা বলেছিলাম, অযোগ্য ব্যক্তিদেরকে যখন যোগ্যতার আসন দেওয়া হয় তখনই কিন্তু সমাজের মধ্যে আর ন্যায় বিচার থাকে না, জুলুম নির্যাতন বেড়ে যায়, অহংকার রিয়া বেড়ে যায়, ঠিক কিনা কন? এই জন্য হক কথাগুলা যারা বলবে, অযোগ্য ব্যক্তিগুলা তাদেরকে আগে বাগি সিগন্যাল দিয়ে রাখে, কয় হুজুর চাকরি যদি থাকতে হয় এই ওয়াজ কইরেন না। হ্যাঁ, কিন্তু বাজান একটা দরজা বন্ধ হয়ে গেলে আমার আল্লাহ বান্দার জন্য নিরানব্বইটা দরজা খুলে দেয়। বাজান রে, রিজিকের মালিককে? রিজিকের মালিক আল্লাহ। কারো রিজিক কেউ বন্ধ করতে পারবে না। আল্লাহ যদি আপনার রিজিক ডাইলা দেয় কেউ কি আটকাতে পারবে? বাজারের মধ্যে দেখবেন দোকানদার অনেকই আছে, সবার দোকানে তো কাস্টমার কম বেশি আসে, আসে না? একদম সিফাগল্লির মাঝে দোকান থাকলেও দেখবেন যেই কোনো উসিলায় এই দোকানের মাঝে কাস্টমার গিয়া হয়। রিজিক দেন কে? অনেকেই তো মনে করে যে আরে সিফার মধ্যে দোকান দিছে, এর দোকানও কাস্টমার যাইব কেমনে, ইদা দোকান চলতো না। আমরা কই চলতো না, আল্লাহ কয় আমি চালাইব। কথা কোন ঠিক না বেঠিক? রিজিক আসে আল্লাহর পক্ষ থেকে, যেই কোনো উসিলায় যেই কোনো ভাবে দেখবেন আল্লাহ রিজিকের ফয়সালা করে দেয়। কিন্তু হক কথাগুলা বলতে হবে, কারণ আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা, কিন্তু সত্যটারে ভালোবাসবেন। একটা কথা মনে রাখবেন, তিতা জিনিসের কিন্তু মূল্য বেশি। জিনিসটা যদিও তিতা, তিতা জিনিসের মূল্য কি? ডাক্তারের কাছে গেলে আপনার রুগীরে কয় বাড়ির দক্ষিণ পাশে একটা নিম গাছের চারা লাগাইয়েন। কথা কোন কেউ নিম গাছ, নিম গাছের পাতা কি খুব মিষ্টি নাকি? তিতা না মিডা? তিতা কত প্রকার ও কি কি খাইলে বুঝুন যায়। তাহলে ডাক্তার সাহেব এত তিতা জিনিস এটার অ্যাডভাইস করতেছে, কই বাড়ির দক্ষিণ পাশে একটা নিমের চারা লাগাইয়েন, কারণ জিনিসটা যদিও তিতা হয়, এটা অনেক রোগের শেফা হয়। কথা বলেন, বিজ্ঞান গবেষণা করে দেখেছে নিম গাছ যদি বাড়ির পাশে লাগানো থাকে, অক্সিজেন ভালো থাকে, শ্বাস নিঃশ্বাস নিতে সহজতর হয়। বাজান আমার, বন্ধুরা আমার, শ্বাস নিঃশ্বাস নিতে একটু সহজতর হয়। এই জন্য জিনিসটা তিতা হলেও এই তিতা জিনিসের গুণ কম না বেশি? এরপরে দেখবেন লিভারের সমস্যা হইলে ডাক্তারে কয় করল্লা খাইয়েন।
করল্লার দাম বাজারে কম না বেশি? অন্যান্য সবজির তুলনায় আমি দেখছি করল্লার দাম অনেক বাজারে বেশি থাকে। তো করল্লা জিনিসটা কি হুজুর বেশি মিষ্টি নাকি? হ্যাঁ, তিতা হইল দেখবেন খাওয়ানো বসলে আগে কয় করল্লা চিনিও, ঠিক না ঠিক? জিনিসটা যদিও তিতা হয়, এই তিতা জিনিসের মূল্য বেশি। এই জন্য বাজান হক কথাগুলা যদিও তিতা হয়, হক কথাগুলার মূল্য আছে বাজান। আপনি না দিতে পারেন, দিবেন কে? এই কথার মূল্যায়ন আছে রে বাজান। এই জন্য আমার নবী কামলিওয়ালা সুদকুর ঘুষখোরের পেট দেখা দয়াল নবী চোখের পানি ছেড়ে কান্না করতেছেন, কারণ এদের পেটের ভিতরে সাপ বিচ্ছুগুলা কিলকিল করে। জিব্রাইল কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, সুদকুর ঘুষখোরের পেটের মধ্যে যেই সাপে কামড়ায়, একটা সাপ যদি দুনিয়াতে বের হয়ে একটা কালো শ্বাস দেয়, এই সাপের মুখের বিষ একটু যদি দেয় দুনিয়াতে, সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ। একটা সাপ, অনেকগুলা না, সুদকুর ঘুষখোরের পেটের ভিতরে অনেকগুলা সাপ কিলকিল করতেছে। জিব্রাইল ফেরেশতা রসুলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই একটা সাপ যদি দুনিয়াতে বের হইয়া খালি একটা শ্বাস দেয়, তার বিষটা ছাড়ে, তাহলে তার বিষে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তাইলে চিন্তা করেন এটার বিষক্রিয়া কতটুক যন্ত্রণাদায়ক। আর এই বিষক্রিয়া জাহান্নামীদের পেটের মধ্যে সাপেগুলা কামড়াইতেছে, কিয়ামতের আগ পর্যন্ত কামড়াইব। তাইলে দুনিয়া আসল না আখিরাত আসল? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কথায় কথা লম্বা হয়ে যাবে, এই জন্য সেই দিকে যাব না। আমার রসুল আর একটু সামনে গেলেন, দয়াল নবী আর একটু সামনে যাইয়া দেখতেছেন। এ যুবক পোলাপান একটু মনোযোগ দিয়া শুনবেন। দয়াল নবী আর একটু সামনে গেলেন জাহান্নাম দেখতে যাইয়া। আমার নবী আর একটু সামনে গিয়া দেখতেছেন কবরের ভিতরে বিদ্রুপের মতো চিৎকার শোনা যাচ্ছে। কবরের ভিতরে বিদ্রুপের মতো চিৎকার শব্দ শোনা যাচ্ছে। কবরের মাটিগুলা ফাইটা আগুনের ফুলকি গুলা লাফাইয়া লাফাইয়া উপর দিকে উঠতেছে। নাউজুবিল্লাহ কোন। আর কারা যেন কবরের ভিতরে বিদ্রুপের মতো চিৎকার করতেছে। এই শব্দ শুনিয়া আমার নবীজির চোখের পানি মুবারক চলে আসলো। খেউরা গ্রামের বাবাজিরা রে, এ যুবক বন্ধু, নবী আমার চোখের পানি টপ টপ করে ছেড়ে কান্না করতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, এরা আপনার উম্মতের মধ্যেই একদল লোক যাদের কান্নার শব্দ শুনতেছেন। নবী গো, এই ছেলেগুলা মা বাবার অবাধ্য সন্তান, কুলাঙ্গার সন্তান। নাউজুবিল্লাহ কোন।
ওগো নবীজি, ওই সন্তানগুলা দুনিয়ার জমিনে এরা কথায় কথায় তাদের মারে ধমক দিত, বাবারে ধমক দিত। এরা অনেক সময় তাদের মা বাবার উপর হাত উঠাইতো, মা বাবার গায়ের উপর হাত উঠাইতো। এমন বিয়াদব সন্তান কিছু আছে না নাই? এক যুবক বন্ধুরে, আমার আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরীক করতে বারণ করেছেন, কিন্তু সূরা বনী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে পাকে আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা এবং মাতার সাথে উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো। নির্দেশ কার? এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ পাকের সাথে যেমন কোনো অংশীদারিত্ব নাই, একটা সন্তানের কাছে তার মা বাবার চেয়ে ঊর্ধ্ব মর্যাদার অধিকারী এই পৃথিবীতে আর কেউ নাই। কথা বলেন। এই জন্য কবি বলেছেন, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব এই যে সোনার দুনিয়া, ভেবে দেখো কি করছো এই। একটু ভাইবা দেখো যুবক, মা বাবা আমার আপনার জন্য কি করেছেন, আমরা কি করছি? এই যে মাগো মাসে শীত, যেই মা বাচ্চা প্রসব করেছে, একটু ওই মার দিকে তাকাইয়া দেখবেন, আমি আপনি এখন জোর কম্বল দিয়া ঘুমাইতে হয়, একটা কম্বলের শীত মানে না, কম্বলটারে ডাবল কইরা আমরা বিছানার মধ্যে শুই, কিন্তু এই নরম বিছানাটাই যখন মায়ের কোলের শিশু সন্তান প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, মাঝরাতে মা যদি হাত দিয়া দেখে সন্তানটা ভিজা জায়গার মধ্যে পড়ে আছে, দেখবেন ওই মা শীতকে উপেক্ষা না করে সুন্দর করে বিছানাটা ছেড়ে দিয়া মা লাফ দিয়া উঠা যায়, সাথে সাথে একটা শুকনা কাপড় দিয়া বাচ্চাটারে পেঁচাইয়া ভিজা জায়গাটা মা দুই হাত দিয়া পরিষ্কার করে। প্রস্রাবের গন্ধ, পায়খানার গন্ধ অন্য একটা লোকের নাকের মধ্যে লাগলে আমাদেরকে ধমক দিয়া কয়, কি গো মুখের মা, এই তোর ফুতে পেশাব করেছে, পায়খানা করছে, তাড়াতাড়ি পরিষ্কার কর। ধমক দিয়া কয়, আগো তোমার গরু গন্ধ করে, কয় কি না? এ বন্ধু, যেই মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ওই মা কিন্তু সন্তানের পেশাব পায়খানা পরিষ্কার করার জন্য নাকের মধ্যে কোনো সুগন্ধি লাগায় না, রুমের মধ্যে আলগা কোনো এয়ার ফ্রেশনার ব্যবহার করে না। বন্ধুরে, ওই মা দুই হাত দিয়া সন্তানের পেশাব পায়খানা পরিষ্কার কইরা মা যখন দেখে সন্তানটা ঠান্ডার মধ্যে পড়ে আছে, দেখবেন মায়ের বুকের মধ্যে বাচ্চাটার চাপ দিয়া ধইরা শুকনা একটা কম্বল দিয়া মা বাচ্চাটারে নিজের আঁচল দিয়া বুকের মধ্যে রাখে। কথা কোন ঠিক কিনা? অনেক সময় দেখবেন বাচ্চাদের নিউমোনিয়া হয়ে যায়, ঠান্ডা কাশি হয়ে যায়, মা দুঃখিনীটা পাগলের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক সময় কাশতে কাশতে বাচ্চার যখন শ্বাসকষ্ট হইয়া যায়, দেখবেন সারাটা রাত মা ওই বাচ্চারে ঘেঁষ দিতে থাকে আর টপ টপ কইরা মা কান্দে।